আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আসসালামু আলাইকুম।
আসসালাম।
এনারা তিন ভাই এক গাড়িতে হোন্ডাতে যাচ্ছে, হ্যাঁ, কাগজ আছে, কাগজ দিচ্ছে না, তা হয়রানি তাহলে কে করতে, কে কার করতেছে একটু বলেন তো আমাকে।
এক গাড়িতে তিনজন, এটা আবার কাগজ চাইলে কাগজ দেয় না।
হ্যাঁ, এখন কে কাকে হয়রানি করতেছে তো আমাকে একটু বোঝান।
নিয়ে আমরা তো আপনাদেরকে করতেছি, মানে আমি না, আমাদের মতোই।
আপনি না, আপনি করতেছেন না, আপনি করতেছেন না। এই দেখেন উনি আমার অনুমতি বিহীন কিন্তু উনার ওই যে হলো ফোনে রেকর্ড হচ্ছে, ঠিক আছে, দেখছেন?
মানে ভাই তিনজন তো ওটাই নিষেধ, আপনারা আবার
ওনার ভাই অলরেডি চলে গেছে।
আমরা গাড়ি পাই নাই ভাই, আমরা চকে থেকে গাড়ি পাই নাই, আমি চকে থেকে গাড়ি পাই নাই।
আচ্ছা ভাই দোয়া করেন, যান, চলে যান। আসসালামু আলাইকুম।
আপনি কোথায় যাবেন?
ফায়দাবাদ।
গাড়ি করে ভাইয়ের কাছে মামলাটা নিয়ে বের হয়ে যান, মামলা নিয়ে যান, হুদে এগুলোকে হয়রান করেন না।
গাড়ি আসতে পারেন।
এটা হচ্ছে অবস্থা, এই হচ্ছে আমাদের অবস্থা। রেকর্ডিং হলে ভালো একটা সময় পাইলাম। বিষয়টা হচ্ছে একটা গাড়িতে তিনজন উঠছে, এখন ওনাকে ধরে মামলা দেবে, এখন এই মামলা নিতে চাইতেছে না। এখন যত রিকোয়েস্ট করুক কাজ হইব, আমরা নিজে আবার যদি হয়রানি হয় তাদের তো আর হয়রানি করতেছি না, আমরা নিজেরা হচ্ছে ওদেরকে হয়রানি করতেছি। তো এইভাবে চললে তো আর হবে না। যাক ভাই, মামলা দেবো একজন নামাইলাম। একটা অবস্থা। এ হচ্ছে এক গাড়িতে তিনজন, আরে এক গাড়িতে তিনজন চারজন যাচ্ছে, এটা ভালো দেখে মামলা দিতেছে না, নাহলে তো মামলা দেওয়ার কথাই। মাত্র পুলিশ যে কথাটা বললো, এখন দেখা যাইতেছে অধিকাংশ গাড়িতেই একই অবস্থা। দেখা যাক কি হয়।